সিটের বিরুদ্ধে সিট মহামান্য হাইকোর্ট তারা সিদ্ধান্ত নিয়েছে, সিট গঠন করেছে। এখন ইডির যদি কোনোটাই পছন্দ না হয়, হাইকোর্টের হাইকোর্টকেও মান্যতা না দেয়, তাহলে আমার কিছু বলার নেই। কিন্তু হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট যা সিদ্ধান্ত নেয় সেটা ভেবেচিন্তেই করেছিলেন। কেন্দ্র এবং রাজ্যের একটা যৌথ তদন্ত কমিটি গঠন করেছিলেন এবং সেটা আমরা খুশি হয়েছিলাম যে হাইকোর্ট যখন মনিটরিং করছে নিশ্চয়ই ভালো কিছু আমরা সিদ্ধান্ত পাবো, ভালো কিছু তদন্ত হবে। নয়, আমাদের সংহতি মিছিলের ডাক মমতা বন্দ্যোপাধ্যায় আগের থেকেই দিয়েছিলেন, কারণ সম্প্রীতির বাংলা, এই বাংলায় আমরা রবীন্দ্রনাথ নজরুলকে অগ্রাধিকার দিয়ে বাংলার সম্প্রীতিকে রক্ষা করার চেষ্টা করেছি। একুশেও করেছি, চব্বিশেও করবো। আগামী দিন কোনো রাজ সাম্প্রদায়িক রাজনৈতিক দল এখানে প্রতিষ্ঠা পাবে না, এই জন্যই কিন্তু আমাদের সংহতি দিবস। দেখুন, সংগঠন তো তিনিই করেছেন, ব্লক সভাপতি তিনি, অঞ্চল সভাপতি তার নেতৃত্বে তৈরি হয়েছে। নিশ্চয়ই মানুষজন তার আজকে তৃণমূলের ডাকা মানেই আজকে মনে করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকায়, মমতা বন্দ্যোপাধ্যায় এক ডাকে সবাই আসবে, হাজার হাজার মানুষ উপস্থিত হবে। বসিরহাটে প্রতিবাদ সভা আছে, যেখানে সম্প্রীতি নষ্ট করার চক্রান্ত করছে বিজেপি। দেগঙ্গাতে বিভিন্ন বাজে বাজে কথা বিজেপি নেতৃত্বরা বলেছে, তার বিরুদ্ধেই প্রতিবাদ সভা। না না, আমি আবারও বলছি, আমরা সংগঠিত দল, অর্গানাইজ দল তৃণমূল কংগ্রেস। এখানে ব্লক সভাপতিরা এসছে, যুব সভাপতি এসছে, অঞ্চল সভাপতি এসছে, প্রধানরা এসছে, কর্মাধ্যক্ষরা এসছেন, সভাপতিরা এসছেন। সংগঠিত দল সংগঠিত পথেই এগোবে। আমাদের এর আগে আপনারা একটা অডিও বার্তা দেখেছেন, সেখানে সবাইকে সংগঠিত হতে বলেছেন, ভয় না পেতে বলেছেন, তার জন্য কিন্তু আজকে এত মানুষ উপস্থিত হচ্ছেন। আর কিছু বলার নেই।